আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শুরু করতে যাচ্ছি আজকে আমাদের মোটরের কয়েল বাঁধাই পর্ব। তো আমাদের আগামী পর্বে তোমরা কয়েল প্রথমে ভরার শুরু করেছো, তা আজকে কয়েল কি ভরা শেষ হয়ে গেছে? তাই ভরা শেষ হয়ে গেছে, এখন তোমরা কি করবা, এটাকে টেপিং করবা। তো কয়েল তোমাদের কেমন হয়েছে একটু দেখি আমরা। হ্যাঁ, এদিকে নিয়ে এসো, কয়েল ভরাটা কেমন হয়েছে নতুন। এই পাশ আসতে হবে, এই পাশ দাও। হ্যাঁ, নতুন অবস্থায় তোমরা কাজ শিখছো, কিন্তু তোমাদের কয়েলের যে ফিনিশিং এটা কিন্তু খুব সুন্দর হয়েছে। আমরা দর্শককে দেখাই, দেখেন আমাদের যে স্টুডেন্টরা এরা কিন্তু কয়েল ভরছে। গত পর্বে আমরা কিছু দেখাইছি, আজকে কিন্তু ফুল কয়েল ভরা হয়ে গেছে। এখন তারা সেপারেটর দিছে একটা কয়েল থেকে আরেকটা কয়েলে, এই, এই কয়েল থেকে এই কয়েলে, অর্থাৎ সেপারেটর দেওয়ার কাজটা কি, অর্থাৎ একটা কয়েল শর্ট হলে যাতে আরেকটা কয়েল নষ্ট না হয়, এই জন্য সেপারেটর দেওয়া হয়, প্রত্যেকটা কয়েলই দেওয়া হয়।
আরেকটা গলে না শোনা।
ও, এটা কিন্তু নিচের পিঠ, কানেকশনের পিঠ কিন্তু ওই পাশে।
জি, ওটা দিতে
তো তোমরা এখন কি করবা, এই রোটর আছে না, এটা রোটরটা কোথায়, রোটরটা কি করছো, যখন তোমরা টেপিং করবা এই রোটরটা সোজা করে ঢোকাইবা। ঢোকাও তো দেখি ঢোকে নাকি, এখন ঢোকে নাকি না, দাও, হ্যাঁ ঢোকাও, অসুবিধা নেই, ঢোকাও। ঢোকে নির্দ্বিধায় ঢুকতে হবে।
জি স্যার,
হ্যাঁ হ্যাঁ ঢুকে, ঠিক আছে, বের করো, এইটা ভিতরে ঢুকতে হবে।
জি স্যার।
এখন তোমরা এটাকে সুন্দর করে টেপিং করো। হ্যাঁ শুরু করো, টেপিং শুরু করো। টেপিং শেষ হয়ে গেলে আমরা কানেকশন পর্যায়ে চলে যাব। বাড়ি দেবা, টাইট করবা সুন্দর করে। তো দেখেন আমাদের ট্রেনিং সেন্টারের ছাত্ররা কিন্তু খুব সুন্দর কয়েল বাঁধাই শিখতে পারে অল্প সময়ের মধ্যেই। ওদের কয়েল বাঁধার ফিনিশিং কিন্তু খুব চমৎকার, নতুন হইলেও। হুম, ফিনিশিং একদম ফিনিশিং একদম রাউন্ড করতে হবে, আর রোটারটা যাতে ঢোকে, তোমার রোটার ঢোকায় এর ভিতরে দিতে হবে। আচ্ছা এখন দেখেন লাগবে না, এখন মোটামুটি হয়েছে, ঠিক আছে, ক্লিয়ার হয়েছে, একদম ক্লিয়ার। এখন কি করবা, এটা এটা ঠিক করো, এই পার নিচে দেওয়া। এখন আবার স্টার্টিং রানিং কয়েলকে আলাদা করবা, আলাদা করে আবার ওইভাবে সেপারেটর দিবা। তার তো অনেক জটলা করছো, আলাদা করো, তারগুলাকে আলাদা করো। হ্যাঁ তুমি বসো বসো বসো, দেখা যাচ্ছে না, বসো বসো। হ্যাঁ তারগুলাকে আলাদা করো। হুম, সবগুলা তার রানিং গুলাকে আলাদা করো, স্টার্টিং গুলাকে আলাদা করো। তারপরে ই দাও, টিউব ঢুকাও ভিতরে। তার কি জয়েন্ট আছে? জয়েন্ট নাই। আচ্ছা জয়েন্ট যদি না থাকে তাহলে তারের মধ্যে আগে টিউব ঢোকাও, সবটির মধ্যে এতটুকু করে টিউব ঢোকাও, এক নাম্বার করে, এক নাম্বার টিউব দাও সবটির মধ্যে, সবটির টিউব ঢোকাও। আর এগুলো কাটো, এটা কাটো, ছোট করে দাও, একটু কাটে দাও, এটা কাটা যাবো, ধান নষ্ট হয়ে যাবে, ধান নষ্ট হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ।
এখানে
হুম, এটা দিয়ে কাটতে হবে, এই চিকন তার তো ওটা ভালো কাটে না, ঠিক আছে? এখন দাও টিউব ঢুকাও সুন্দর করে। এই টিউব যায় নাকি আগে দেখো, যাবে? হ্যাঁ যাইতে পারবে। তোমার মাথা কাটছো, এটা কেটে নাও। হ্যাঁ যাইবো। তাহলে কতটুক দিতে হবে তোমার? এই যে এতটুক করে কাটো সবটি, কয়টা মাথা কাটতে হবে এতটুক করে সবগুলি কাটো। হুম, মিটার। হ্যাঁ, তোমরা এখন এই মাথাগুলা পুরায় নাও টর্চ দিয়া, অল্প করে আগুন ধরো, আগুনের মাথা নিচ করে ধরো, নিচে করে ধরো, টর্চের মাথা নিচে করে ধরো। হ্যাঁ, অল্প করে বের করো, ছাড়ো, অল্প করে ছাড়ো। হ্যাঁ হয়েছে হয়েছে, একটু বাড়াও, একটু বাড়াও, একটু বাড়াও। হ্যাঁ এখন এই যে এখানে ধরো, এখানে ধরে একটু পোড়াও। হ্যাঁ মাথাটা পোড়ায় ফেলাও, বেশি পোড়াও না, বেশি পোড়াও না, বেশি ইনসুলেশন পোড়ায় দাও খালি। হ্যাঁ ঘোরাও, ওইদিক ধরো, হ্যাঁ ওইদিক ধরো, হ্যাঁ ওইদিক পোড়ায় দাও।
লাগাটা দিয়েছিলাম সব। তাহলে ধরো
হ্যাঁ ইনসুলেশন, হ্যাঁ তারপর আবার ঘোরাও, হ্যাঁ ঘোরাও, এটা ঘোরাও। হ্যাঁ বন্ধ করে ফেলাও তুমি। আচ্ছা এখন হলো এই মাথাগুলা সব এই কালিগুলা পরিষ্কার করো। সিরিজ পেপার আছে? সিরিজ পেপার অথবা চাকু দ্বারা পরিষ্কার করো। পরিষ্কার করার পরে এই স্টার্টিং এবং রানিং কয়েল চেক করবা বডি আছে কিনা। বডি যদি না থাকে তারপরে তোমরা এটা কানেকশন করবা, ঠিক আছে? হ্যাঁ এখানে পরিষ্কার করো। এখন তোমরা হলো এটার বডি চেক করবা, স্টার্টিং এবং রানিং। তাহলে প্রথম কয়েল এখান থেকে ধরো, এখান থেকে তোমার সিলা হয়েছে, এটার সাথে কোন কয়েলের সম্পর্ক, এটার সম্পর্ক, এন্ড এই যেভাবে বডি চেক করবা, ঠিক আছে? তাহলে এই দুইটা এক কয়েল না, এই দুই এক কয়েল রে এভাবে মোচড় দিবা, ঠিক আছে? এক কয়েল হয়ে গেল। আচ্ছা তারপরে কয়েল আসো, এটাই আসো, এটাই ধরো, এটা পরে কোনটা, এটা। এখন বডি ধরো, বডি আছে নাই, তারপরে আরেক কয়েলে চলে যাবা। পরে কয়েল কোনটা, এটা। এটার বডি দেখো, বডি আছে নাই, বডিও নাই, তাহলে এটাও শেষ হয়ে গেল, ঠিক আছে? এখন আবার কোনটা বাজবে, এইটা। এখন এটাও বডি চেক করবা, এই যে বডি আছে নাই, তার মানে তোমরা কি ভালোভাবে কয়েল বানছো। এখন আসো রানিং আমরা রেখে দিলাম নিচে। এখন স্টার্টিং দেখো, স্টার্টিং এর ছোট কয়েল কোনটা দিছো, এই ভিতরে এটা, এটার সাথে কোনটা সম্পর্ক, এটার সম্পর্ক। তাহলে এই দুটারে একসাথে এভাবে মোচড় দাও, বুঝতে পারছো? বুঝিস কিন্তু ভালো করে। তারপরে এটার সাথে ধরো কোনটা দেখো কানেকশন পায়, পাইছে? এখন বডি আছে কিনা দেখো, বডি আছে, আচ্ছা, এই যে একটা কিন্তু, এটা কিন্তু আমার বডি ধরি নাই, বডি নাই। তারপরে আরেকটা আছে, আরেকটা আরেকটা, একটা একটা, দুইটা আছে, তাই না?
আরো দুইটা আছে। মিটারের দিকে দাও, মিটারের দিকে দাও।
হুম, হ্যাঁ, এই যে ধরছ, বডি দেখায়, বডি নাই। তাহলে এই দুইটা গেলি এক কয়েল, বুঝতে পারছো? তাহলে আর একটা বাঁচছে, একটা হলো এই দুইটা। আবারও বডি চেক করো, বডি আছে? নাই। তাহলে আমরা এখানে যদি ধরি হয়, বডি হয়, কিন্তু এখানে ধরলে হয় না। তার মানে তোমাদের কয়েল ইনসুলেশন ঠিক আছে। এখন এই চারটা হলো তোমাদের কি স্টার্টিং কয়েল, আর নিচের চারটা হলো কি রানিং কয়েল। এখন তোমাদের কানেকশন করতে হবে। কানেকশন করতে গেলে তোমাদের ডায়াগ্রাম প্রয়োজন। এখন খাতা দেওয়া, আমি ডায়াগ্রাম করে দিচ্ছি, এই ডায়াগ্রাম অনুযায়ী তোমরা কানেকশনটা করবা। হ্যাঁ, কত আট দেখি, সোল্ডারিং আয়রন কত আট দেখি, আগে টাকা দিচ্ছে, আগে সোল্ডারিং আয়রন কত টাকা?
আড়াইশো,
এটা কয় টাকা? কত আট?
একশো।
একশো আট, দুইশো পঞ্চাশ টাকা নিছে। এত দাম এখানে? হুম, আচ্ছা, তাহলে তোমরা, আমি এই ডায়াগ্রামটা করে দিচ্ছি তোমাদেরকে, একটু লাইনে থাকো। হ্যাঁ ঠিক আছে নাকি চেক করে দেখো তাতালটা। সোল্ডারিং আয়রন বলে, কলম দাও। আচ্ছা, এখন ডায়াগ্রামটা তোমরা এখানে আমাদের কয়টা কয়েল রানিং কয়টা? আমরা প্রথমে রানিং ধরি, রানিং কয়েল চার সেট, তাই না?
চার সেট,
চার পিস মানে কিন্তু চার পোল, ঠিক আছে? চার পিস মানে চার পোল। তাহলে চারটা কয়েল এখানে অঙ্কন করো, এই যে এইভাবে, এক দুই তিন চার। এখন আমরা রানিং কয়েল কানেকশন করে নেব। এটা হলো ফার্স্ট, এটা হলো কি লাস্ট, তাহলে দ্বিতীয় কয়েলের লাস্ট, আর এটা হলো ফার্স্ট। তাহলে এই ফার্স্ট, এই কয়েলের ফার্স্ট, এটা লাস্ট, এটা হলো লাস্ট। এই যে আমাদের কানেকশন হয়ে তার দুইটা লুপ বেরিয়ে গেল। এটা কি করলাম? রানিং কয়েল করলাম না? এটা হলো কি রানিং কয়েল। তো স্টার্টিং কয়েল করো, স্টার্টিং কয়েল, স্টার্টিং কয়েল করো। স্টার্টিং কয়েল কটা?
চারটা,
চারটা, চারটা, চারটা। তাহলে এটা লাস্ট, এটা লাস্ট, এটার প্রথম, এটা প্রথম, এটা লাস্ট, এটা লাস্ট, এটা প্রথম, এটার প্রথম। তাইলে আমরা কিন্তু কানেকশনটা এভাবে করব। তারপরে ক্যাপাসিটার কানেকশন করব। এখন এই দুইটার যে কোনো একটার কি আমরা কমন করতে পারি? আমরা তাহলে এটাকে আর এবং এটাকে কি করলাম, এটা আমরা কি কমন করে দিলাম। তাহলে এটা হলো কি কমন প্রান্ত। তারপরে আমাদের এইখানে এবং এইখানে কি বসবে?
ক্যাপাসিটি
ক্যাপাসিটার। তোমার তাহলে এখানে ক্লাচ দাও, ক্লাচ প্লেট, সেন্ট্রিফিউগাল সুইচ, এখানে ক্যাপাসিটার অঙ্কন করো, যেহেতু এটা কি মোটর?
ক্লাস মোটর, তাহলে স্টার্টিং ক্যাপাসিটার লাগবে, এইটা এসে এখানে লাগবে। তাহলে আর এটা কি রানিং, রানিংটা এসে কোথায় লাগবে? এখানে লাগবে। তাহলে এখান থেকে লাইন আনো, আনার পরে এই যে লাইন চলে আসলো। এখন এখানে হলো কি দুইশো বিশ ভোল্ট সাপ্লাই দিয়ে দিলাম। এটা কি হলো? ক্যাপাসিটার। কি ক্যাপাসিটার?
Starting.
Starting capacitor. একশো মাইক্রোফারাড সিল থাকলে একশো, একশো পঞ্চাশ থাকলে একশো পঞ্চাশ। আর এটুকু কি সেন্ট্রিফিউগাল সুইচ বা ক্লাস প্লেট বা ক্লাস, ঠিক আছে, ক্লাস যা স্টার্টিং শুরু হওয়া থেকে স্টার্ট হয়ে যাওয়ার পরে অফ হয়ে যাবে, সংযোগটা বিচ্ছিন্ন হয়ে যাবে, ঠিক আছে? বুঝতে পারছো? তাহলে তোমরা কি কানেকশনটা করতে পারবা? তাহলে তোমরা এই মোটরের সম্পূর্ণ কানেকশনটা এইভাবে করে ফেলবা, করার পরে ঝালাই দিবা, পারবা? বুঝতে পারবা কানেকশনটা? বুঝতে পারছো? আবারও বলি, এটা কয় পোলের মোটর?
চার পোল।
চার পোলের মোটর, ঠিক আছে?
চোদ্দশো চোদ্দশো
আরপিএম কত? চোদ্দশো। ক্যাপাসিটার কত?
দেড়শো।
দেড়শো মাইক্রোফ্যারাড। স্টার্টিং না রানিং?
স্টার্টিং।
স্টার্টিং, মনে থাকবে? তাহলে সেই অনুপাতে আমরা কানেকশন করব। তো এই পলিথিন সরাও, হুম, সোল্ডারিং আয়রনিং এর পলিথিন সরাও। তো দর্শক, যারা আমাদের ভিডিও দেখিয়ে কাজ শিখতে চান তারা অবশ্য প্রতিনিয়ত Practical Engineering Institute লক্ষ্য রাখবেন এবং Practical Engineering Institute চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি পছন্দ হলে অবশ্যই একটা লাইক করবেন। প্রতিনিয়ত কিন্তু আমরা ক্লাস নেই এবং ক্লাসের কিছু কিছু ভিডিও আপলোড করি। আর যেহেতু এরা নতুন কাজ শিখছে, শিখতেছে, এখন আমরা কিন্তু ওই যে রানিং অবস্থায় খুব তাড়াতাড়ি দ্রুত কয়েল ভরাট করে আমরা কিন্তু মোটর বাধাই করে কানেকশন করে দেখাই না। আমরা তারা যতটুকু কাজ করে ততটুকু কাজই কিন্তু পর্যায়ক্রমে ধীরে ধীরে আমরা কিন্তু ভিডিওতে দিই। তার কারণ হলো ওটা দেখলে আপনারা শিখতে পারবেন। এই যে আমি এখন ডায়াগ্রামটা করে দিছি, যদি কেউ কয়েল ভরাট করতে পারেন তাহলে এই ডায়াগ্রামটা দেখে আপনি কানেকশনও করে মোটর চালাইতে পারবেন। তো মোটরের কাজ শিখতে গেলে ধীরে ধীরে কাজ শিখতে হয়। ধীরে ধীরে কাজ শিখতে গেলে আপনার সময়ের প্রয়োজন। আপনি ধৈর্য সহকারে যদি কাল অবশ্যই কয়েল ভরা দেখেন, কানেকশন করা দেখেন, তাহলে অবশ্যই মোটর বাধাই করা শিখতে পারবেন। তো পরবর্তী পর্যায়ে আমরা ছোট ছোট ভিডিও করতেছি, এই কানেকশনটা এভাবে হয়ে যাবে। কানেকশনটা হওয়ার পরে আমরা এই মোটরটাকে কিভাবে চালু করতে হয়, এই চালুর জন্য আমরা আরেকটা ভিডিও করব। তো সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।